Class eight জীবন জীবিকা প্রথম অধ্যায়। আজকে পৃষ্ঠা আজকে এই অধ্যায়ের পৃষ্ঠা এক থেকে ছয় পর্যন্ত যতগুলো ছক আছে তা ফিল আপ করে দেওয়া হবে। চলো ফিল আপ করা যাক। এখানে পৃষ্ঠা দুই একটা ছক দেওয়া আছে, ছক এক দশমিক এক, ফিরে দেখা। যেসব নিজ কাজ আমি নিয়মিত করি: নিজের খাবার খাওয়া, দাঁত ব্রাশ করা, নিজের কাপড় ধোয়া, বিছানা গোছানো। যেসব পারিবারিক কাজ আমি নিয়মিত করি: ঘর পরিষ্কার করা, বাজার করা, মা বাবার যত্ন করা, ছোট ভাইকে যত্ন করা। তারপরে বিদ্যালয়ের যেসব কাজ আমি নিজে করি: বিদ্যালয়ের সবার সাথে ভালো ব্যবহার করা, সহপাঠীদের সাহায্য করা। সমাজের যেসব কাজ আমি নিয়মিত করি: রাস্তায় ময়লা থাকলে তা সরানো, গাছ লাগানো, অসুস্থদের সাহায্য করা। তারপরে পৃষ্ঠা তিনে এখানে একটা ছক দেওয়া আছে, ছক এক দশমিক দুই, পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতামূলক কাজের তালিকা। এখানে আর্থিক সহযোগিতামূলক কাজ আছে আর এখানে ওগুলোর আয় আছে। নিজের কাপড় নিজে ইস্ত্রি করা সাতশো টাকা, স্কুলে হেঁটে যাওয়া ছয়শো টাকা, অপ্রয়োজনীয় জিনিস ক্রয় না করা পাঁচশো টাকা। এখানে বইয়ে কিছু কালার লেগে গেছে, এই কারণে দেখা যাচ্ছে না। এখানে লেখা আছে অপ্রয়োজনীয় জিনিস ক্রয় না করা পাঁচশো টাকা। গ্যাস, বিদ্যুৎ ও পানি ব্যবহার সাশ্রয়ী হওয়া, এটাতে তিনশো টাকা। তারপরে পৃষ্ঠা চার এবং পাঁচে কোনো ছক দেওয়া নাই, পৃষ্ঠা ছয়েও কোনো ছক দেওয়া হয়নি। পরবর্তী ক্লাসে পৃষ্ঠা সাত থেকে আলোচনা করা হবে। আজকে এই পর্যন্তই।